উনিশশো একাত্তর সালে হয়তো আপনার পরিবারে কেউ মারা যায় নাই, কিন্তু ডক্টর দিগেন্দ্র চন্দ্রের পরিবারে আটজন মারা গিয়েছিলেন। আপনার জানা মতে উনিশশো একাত্তর সালে আপনার গ্রামে হয়তো কেউ মারা যায় নাই, কিন্তু খুলনায় ভদ্রা নদীর পাড়ের চুকনগরে এক ঘন্টায় পনেরো হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। আপনার শহরে হয়তো কোনো বধ্যভূমি নাই, কিন্তু একা চট্টগ্রাম শহরে একশো ষোলোটা চিহ্নিত বধ্যভূমি আছে। সেই বধ্যভূমির একটা বধ্যভূমির নাম পাহাড়তলী বধ্যভূমি, যার কেবল একটা গর্ত থেকে এক হাজার একশোটি মাথার খুলি পাওয়া গিয়েছিল। আর সেই একটা বধ্যভূমিতে এরকম প্রায় একশো গর্ত ছিল। ওয়ার ক্রাইম ফ্যাক্ট ফাইন্ড কমিশনের হিসাব অনুসারে সারা দেশে এখন পর্যন্ত আবিষ্কৃত বধ্যভূমির সংখ্যা নয়শো বিয়াল্লিশটি। এদিকে গণহত্যা, নির্যাতন ও মুক্তিযুদ্ধ বিষয়ক গবেষণা কেন্দ্র তাদের চলমান জরিপে সারা দেশের মাত্র তিরিশটা জেলায় গণহত্যার স্পট, বধ্যভূমি, গণকবর ও নির্যাতন কেন্দ্র খুঁজে পেয়েছে পাঁচ হাজারেরও বেশি। উনিশশো একাত্তর সালের গণহত্যার কথা বলছি। একাত্তরের শহীদের প্রমাণ আমরা আসলে প্রজন্ম থেকে প্রজন্মে নিয়ে চলেছি। এটা হাওয়ায় হাওয়ায় কোনো চেতনার গল্প না। এত বিপুল সংখ্যক মানুষের মৃত্যু আমাদের পপুলেশন গ্রোথ রেটে যথেষ্ট প্রভাব রাখে। বিষয়টা নিয়ে কাজ করেছেন প্রখ্যাত পরিসংখ্যানবিদ এবং লন্ডনের বল স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর রহমতুল্লাহ ইমন। তিনি উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত বাংলাদেশের জনসংখ্যার গতি প্রকৃতি বা ট্রেন্ড অ্যানালাইসিস করেন। ক্ষুদ্রতম বর্গ প্রক্রিয়া বা মেথড অফ লিস্ট স্কোয়ার পদ্ধতি প্রয়োগ করে তিনি দেখান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রকলিত জনসংখ্যা যত হওয়া উচিত ছিল তার চেয়ে ষাট লক্ষ মানুষ কম আছে। আপনার হাতের কাছের মোবাইলটি দিয়েও এই বিষয়টা আপনি পরীক্ষা করে দেখতে পারেন। বাংলাদেশের পপুলেশন গ্রোথ রেট মানে জনসংখ্যার বৃদ্ধির হারের দিকে একটু লক্ষ্য করা যাক। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল চোদ্দ দশমিক ছয় ভাগ। পঞ্চান্ন থেকে ষাট সালে সেটা হয় পনেরো দশমিক তিন ভাগ, ষাট থেকে পঁয়ষট্টি সালে পনেরো দশমিক তিন এবং পঁয়ষট্টি থেকে সত্তর সালে পনেরো দশমিক সাত। এই হারই উনিশশো সত্তর থেকে পঁচাত্তর সালে গিয়ে দাঁড়ায় পাঁচ দশমিক তিন ভাগে, যেটা আবার পঁচাত্তর থেকে আশি সালে একটু বেড়ে হয় চোদ্দ দশমিক দুই ভাগ, আশি থেকে পঁচাশি সালে চোদ্দ দশমিক পাঁচ, পঁচাশি থেকে নব্বই সালে চোদ্দ দশমিক এক। উনিশশো পঁয়ষট্টি থেকে সত্তর সালে পপুলেশন গ্রোথ রেটে পনেরো পার্সেন্টের উপরে থাকা একটা দেশের পপুলেশন হঠাৎ করে পাঁচ দশমিক তিন পার্সেন্ট কি করে হয়ে গেল? আরেকটু লক্ষ্য করে দেখবেন, উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের যে পপুলেশন গ্রোথ রেট ছিল পনেরো দশমিক সাত ভাগ, সেটা আমরা এখনো অর্জন করতে পারি নাই। অর্থাৎ এই যে তিরিশ লক্ষের বেশি মানুষ শহীদ হয়েছিল, তাদের বংশধরেরা জনসংখ্যায় যে প্রভাব রাখতো, সেই মানুষের ঘাটতি আমাদের পপুলেশন ডাটায় স্পষ্ট।
একাত্তর থেকে পঁচাত্তর সালে আমাদের দেশ বেশ কয়েকটা বড় বড় দুর্যোগের ভিতর দিয়ে যায়। যেমন সত্তরের ঘূর্ণিঝড়ের একটা দীর্ঘমেয়াদী প্রভাব একাত্তরে এসে পড়ে, চুয়াত্তর সালে একটা ভয়াবহ দুর্ভিক্ষ হয়, যুদ্ধের পরে একটা অংশের শরণার্থী ভারত থেকে ফিরে আসেনি, আবার এই সময় রাজনৈতিক হত্যাকাণ্ডে বহু মানুষের মৃত্যু হয়, তার সাথে মুক্তিযুদ্ধ। আমরা যদি এই সবগুলো ঘটনার ক্ষেত্রে সর্বোচ্চ ক্লেইমকে বিবেচনায় আনি, যেমন আমরা যদি চুয়াত্তরের দুর্ভিক্ষকে দেখি, সরকারিভাবে বলা হয়েছিল মাত্র ছাব্বিশ হাজার মানুষ মারা গেছে, যদিও ইন্টারন্যাশনাল বিভিন্ন পত্রপত্রিকায় আমরা সেই সংখ্যাটাকে এক মিলিয়ন বা বারো লক্ষ পর্যন্ত গড়াতে দেখি। সো আমরা যদি এইভাবে প্রত্যেকটা ক্লেইমে হাইয়েস্ট ক্লেইমগুলোকে নিয়ে বিয়োগ করতে থাকি, তাহলে আমরা মুক্তিযুদ্ধের প্রভাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষের মৃত্যুকে স্পষ্টভাবে দেখতে পাই। আমাদের দেশে অনেক মানুষই শহীদের লিস্ট দাবি করে থাকেন। আমরা কি পৃথিবীতে এমন একটা যুদ্ধও দেখাতে পারবো যেখানে শহীদদের নামীয় তালিকা তৈরি করা হয়েছে? পৃথিবীর কোনো যুদ্ধেই শহীদদের নামীয় তালিকা তৈরি করা যায় না। তবে আমরা যদি একাডেমিক অ্যাপ্রোচে চেষ্টা করি, তাহলে এই প্রকলিত সংখ্যার কাছাকাছি পৌঁছানোর একটা চেষ্টা করতে পারি। আজকের এই আলোচনায় আমরা সেই চেষ্টাটাই করব। প্রথম অংশে আমরা দেখার চেষ্টা করব মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিশ্বব্যাপী মিডিয়াগুলোতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা সম্পর্কে বাংলাদেশি ক্লেম এবং ইন্টারন্যাশনাল ক্লেমে কি বলা হচ্ছে। যেমন আমরা যদি দেখি যে একাত্তরের মাঝামাঝি সময় থেকেই মিলিয়নের উপরে মানুষের হত্যাকাণ্ডের কথা বিভিন্ন মিডিয়ায় আসতে থাকে। যেমন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একাত্তরের মে মাসে দশ লক্ষ মানুষ হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে বক্তব্য দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের সময় মেজর খালেদ মোশাররফ কানাডার গ্রানাডা টিভিকে দেওয়া একটা সাক্ষাৎকারে বলেছিলেন ইতিমধ্যে দশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। কবি আসাদ চৌধুরী মুক্তিযুদ্ধের সময় লিখেছিলেন বারবারা বিডলারকে কবিতাটি। সেখানে তিনি লিখছেন, তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়া খাঁর ছবি ছাপা হয়, বিবেকের বোতামগুলো খুলে দেখো, ওটা একটা জল্লাদের ছবি। পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে। অর্থাৎ আপনারা দেখেন সেই সময়ের কবিতাতেও শহীদের সংখ্যার উল্লেখ পাওয়া যাচ্ছে। এবং আমরা কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পরের মাঝামাঝি পর্যায়ে আছি এখনো। যুদ্ধের সময় শহীদের সংখ্যা যে ক্রমান্বয়ে বাড়ছিল সেটা কিন্তু বিদেশি কিছু পত্রপত্রিকায় উল্লেখ পাওয়া যায়। যেমন টাইমস একাত্তরের এপ্রিলে সাত তারিখে লিখেছে তিন লক্ষের বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। নিউজউইক এপ্রিলের আঠাশ তারিখ লিখেছে সাত লক্ষ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। The Baltimore সান চোদ্দই মে উনিশশো একাত্তর সালে লিখেছে পাঁচ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের কথা। The মোমেন্টো কারাকাস থেকে প্রকাশিত পত্রিকা জুন তেরো তারিখে লিখেছে দশ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের কথা। কাইরান ইন্টারন্যাশনাল আঠাইশে জুলাই পাঁচ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে। ওয়াল স্ট্রিট জার্নাল তেইশ জুলাই রিপোর্ট করেছে দশ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের কথা। টাইমস সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দশ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের কথা উল্লেখ করছে। The Hampstead and Highgate Express London থেকে প্রকাশিত একটি পত্রিকা পহেলা অক্টোবর উনিশশো একাত্তর সালে উল্লেখ করেছে বিশ লক্ষের অধিক মানুষ মৃত্যুবরণ করেছে বাংলাদেশে। এসব ফিগার যুদ্ধকালীন সময়ের কথা। যুদ্ধের সময় অর্ধপূর্ণ তথ্যসূত্র দিয়েই এসব নিউজ করা হয়েছে। ডিসেম্বরের আগে পূর্ণ খবর পাওয়া প্রায় অসম্ভব ছিল। এবার আমরা দেখব উনিশশো একাত্তর সালের ডিসেম্বর আর বাহাত্তর সালের জানুয়ারি মাসে পত্রিকাগুলো কি উল্লেখ করছে। কারণ একটা মিথ প্রচলিত আছে যে উনিশশো একাত্তর সালের আট তারিখে শেখ মুজিবুর রহমান যখন মুক্তি পান এবং লন্ডনে যান, সেখানে নয় তারিখে একটি সংবাদ সম্মেলনে তিনি তিন লক্ষ বলতে গিয়ে ভুল করে তিরিশ লক্ষ বলে ফেলেছিলেন এবং সেখান থেকেই নাকি তিরিশ লক্ষ শহীদের কথা উল্লেখ করা হয়। একটা জিনিস খুব ভালো করে বুঝে নিতে হবে, শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানের কারাবন্দী এবং তিনি কথা বলেছেন নয় তারিখে, উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসের নয় তারিখে। তাহলে আমরা যদি উনিশশো একাত্তর সালের পত্রিকাগুলোতে তিরিশ লক্ষ শহীদের উল্লেখ দেখতে পাই, তাহলে নিশ্চয় শেখ মুজিবুর রহমানের পক্ষে সেটা জানার কোনো সুযোগ থাকতে পারে না। আমরা যদি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে এম আর আক্তার মুকুলের চলমপত্রের শেষ পর্বটা দেখি, তাহলে আমরা দেখব সেখানে তিনি তিরিশ লক্ষ শহীদের কথা উল্লেখ করছেন। বঙ্গবন্ধু তখনও জানতেনই না বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা। এর ঠিক ছয় দিন পর উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের বাইশ তারিখে দৈনিক পূর্বদেশ পত্রিকা ইয়াহিয়া জান্তার ফাঁসি দাও শিরোনামে একটা খবর প্রকাশ করে। সেখানে হানাদার দুশ্মনেরা বাংলাদেশে প্রায় তিরিশ লক্ষ নিরীহ লোক ও দুই শতাধিক বুদ্ধিজীবীকে হত্যা করেছে এই খবর উল্লেখ করে। এটা শেখ মুজিবুর রহমান দেশে আসার আঠারো দিন আগের কথা। এরপর রাশিয়ার কমিউনিস্ট মুখপাত্র প্রাভদা উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসের তিন তারিখে তিরিশ লক্ষ শহীদের কথা উল্লেখ করে। তখনও শেখ মুজিবুর রহমান দেশে আসতে সাত দিন বাকি আছে, তিনি তখন অন্ধকার কারা প্রকোষ্ঠে বন্দী। জানুয়ারি মাসের চার তারিখ তিরিশ লক্ষ শহীদের কথা প্রকাশ করে মর্নিং নিউজ। তখনও শেখ মুজিবুর রহমানের দেশে আসার ছয় দিন বাকি। তারা লিখেছে over thirty lakh person were killed throughout Bangladesh. উনিশশো বাহাত্তর সালের পাঁচ জানুয়ারি ঢাকার দৈনিক অবজারভার শিরোনাম করে Pak army killed over thirty lakh people. দৈনিক বাংলা পত্রিকা তিরিশ লাখ শহীদের কথা লিখে জল্লাদের বিচার করতে হবে শিরোনাম দিয়ে, সেটা জানুয়ারি মাসের ছয় তারিখে। তথ্য প্রমাণে এতটুকু তো পরিষ্কার যে তিরিশ লক্ষ শহীদ এটা কোনো স্বপ্নে পাওয়া বা কারো ভুল উচ্চারণের ফল না, বরং এর আগেও অনেক পত্র পত্রিকায় এ সম্পর্কে রেফারেন্স ছিল। তার মানে কিন্তু আমি এটা দাবি করতেছি না এই রেফারেন্স গুলোই সঠিক। আমাদেরকে একটু দেখতে হবে আন্তর্জাতিক গবেষণা, থিসিস, এনসাইক্লোপিডিয়া, ডিকশনারিগুলোতে একাত্তরের শহীদের সংখ্যা সম্পর্কে কি উল্লেখ করা হয়েছে। সেই ক্ষেত্রে আমরা সবার আগে দেখব সেন্টার ফর সিস্টেমেটিক পিসের ডিরেক্টর ডক্টর মার্শাল জবি তার Major Episode of Political Violence উনিশশো ছেচল্লিশ থেকে দুই হাজার চোদ্দ প্রবন্ধে দেখিয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে এক মিলিয়নের বেশি মানুষ শহীদ হয়েছেন। ডক্টর টেড রবার্ট গার এবং ডক্টর বারবারা হার্ভ তাদের Toward Empirical Theory of Genocide and Political Violence প্রকাশিত হয় উনিশশো অষ্টআশি সালে। সেই বইতে উল্লেখ করেছেন উনিশশো একাত্তর সালে বারো লক্ষ পঞ্চাশ হাজার থেকে তিরিশ লক্ষ মানুষ নিহত হয়েছেন। মিল্টন লিটেনবার্গ তার গবেষণাপত্রে উল্লেখ করেছেন মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, অর্থাৎ পনেরো লাখ। ডক্টর জ্যাক নুসন পোর্টার একজন লেখক, গবেষক ও সমাজকর্মী, তিনি তার জেনোসাইড অ্যান্ড হিউম্যান রাইটস বইতে দেখিয়েছেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের শহীদের সংখ্যা দশ থেকে বিশ লক্ষ। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে তিনশোটি আন্তর্জাতিক সংঘাত সম্পর্কে বলা হয়েছে ইন্টারন্যাশনাল কনফ্লিক্ট এক ক্রোনোলজিক্যাল এনসাইক্লোপিডিয়া। সেখানে জ্যাকব বার্কেচিভ এবং রিচার্ড জ্যাকসন তারা লিখেছেন মিলিয়নের উপর মানুষ মৃত্যুবরণ করেছেন। গণহত্যা গবেষক ট্যাড হার্টম্যান এবং জন মিচেল তাদের লেখা A World Atlas of Military হিস্ট্রিতে একাত্তরের শহীদের সংখ্যা এক মিলিয়নের উপর উল্লেখ করেছেন। ওয়ার্ল্ড অ্যালমানাক, যাদেরকে বলা হয়ে থাকে তথ্যপুঞ্জির জগতে সর্বশ্রেষ্ঠ সংকলন, তারা তাদের উনিশশো চুরাশি সালের সংখ্যায় বলছে উনিশশো একাত্তর সালের সংখ্যাতে বাংলাদেশে এক মিলিয়নের বেশি মানুষ মৃত্যুবরণ করেছে। কম্পস্টোন এনসাইক্লোপিডিয়া তাদের গণহত্যা পরিচ্ছেদে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা তিরিশ লক্ষ উল্লেখ করেছে। এনসাইক্লোপিডিয়া আমেরিকানা তাদের দুই হাজার তিন সালের সংস্করণে বাংলাদেশ নামক অধ্যায়ে একাত্তরের নিহত মানুষের সংখ্যা তিরিশ লক্ষ উল্লেখ করেছে। গণহত্যা গবেষক লিও কুপার তার বিখ্যাত জেনোসাইড বইতে উল্লেখ করেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। পুলিৎজার পুরস্কার বিজয়ী সামান্তা পাওয়ার তার A Problem for Hell America and the Age of Genocide গ্রন্থে বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে দশ থেকে তিরিশ লক্ষ মানুষ নিহত হয়েছেন। বিশিষ্ট রাজনীতি বিজ্ঞানী রুডলেফ জোসেফ রামেল তার স্ট্যাটিস্টিক অফ ডেমোসাইড বইতে বিস্তর তথ্য প্রমাণ দিয়ে উল্লেখ করেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে পনেরো লক্ষ তিন হাজার থেকে তিরিশ লক্ষ তিন হাজার মানুষের প্রাণ বিসর্জন হয়ে থাকতে পারে। মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা তিরিশ লাখ হতে হলে তৎকালীন মোট জনগোষ্ঠীর চার শতাংশ মানুষকে শহীদ হতে হয়। একাত্তরে পাঁচজন মানুষে একটা পরিবারকে চিন্তা করলে সেটা হবে প্রতি পরিবারে শূন্য দশমিক এক ছয় শতাংশ। অনেকেই বলতে শোনা যায়, কই আমার পরিবারে তো কেউ শহীদ হয় নাই। যারা এমন প্রশ্ন তোলেন তারা ভুলে যাচ্ছেন যে এখন সালটা উনিশশো একাত্তর না, দুই হাজার পঁচিশ। একাত্তরের দ্বিতীয় কিংবা তৃতীয় কিংবা চতুর্থ প্রজন্ম আপনি। একাত্তরে বিশটা পরিবারের ভিতর যদি একজন শহীদকে খুঁজে পাওয়া যেত, তাহলে সেটা এখন এসে একশো বা দেড়শোটা পরিবারের ভিতর একজনকে খুঁজে পাওয়ার সমান। অনেকের মনে খটকা লেগে থাকতে পারে যে বেশিরভাগ গবেষকদের মতেই সংখ্যাটা এক মিলিয়ন থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের ভিতর ঘুরপাক খাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলছি, গল্পটা এখানেই শেষ হয়নি। শরণার্থী শিবিরে নিহত মানুষদের বেশিরভাগ গবেষকই গণনায় ধরেননি। এক কোটি থেকে এক কোটি বিশ লাখ মানুষ স্থানান্তর কারণে প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। আমাদের ধারণা অনুসারে কেবল শরণার্থী শিবিরে ছয় থেকে নয় লক্ষ মানুষের হত্যা হয়ে থাকতে পারে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য ও জনসংখ্যা বিভাগের অধ্যাপক ডক্টর রিচার্ড ক্যাশ বলেছেন, আমি পাবলিক হেলথের লোক হিসাবে যুদ্ধে সরাসরি প্রাণহানি ছাড়াও কোলাটেরাল ড্যামেজের দিকে নজর রাখতে চাই এবং একাত্তরের যুদ্ধের ফলে প্রায় দশ মিলিয়ন মানুষকে ঘরছাড়া হয়ে ভারতে পালাতে হয়েছিল। পাঁচ লাখ মানুষ যুদ্ধ পরবর্তী সময়ে মারা গিয়েছিল। এইসব অতিরঞ্জিত প্রাণহানির দায় কার? সবই কি ঈশ্বরের লীলা, নাকি যারা এই যুদ্ধ এনেছিল তাদের? আমাদেরকে এই জিনিসটা খুব ভালো করে বুঝে নিতে হবে। আমরা যখনই একাত্তরের শহীদের সংখ্যাকে বুঝতে চাই, আমরা কি সেখানে শুধু কনফ্লিকচুয়াল ডেথকে দেখব, নাকি এছাড়া আনুষঙ্গিক যে ধরনের মৃত্যুগুলো ঘটেছে সেই মৃত্যুগুলোকে সামনে আনবো? যেমন আমরা যদি ল্যান্সেটের গবেষণাপত্রগুলোকে দেখি, ব্রিটিশ মেডিকেল জার্নালের গবেষণাকে দেখি, টেস্টিমনি অফ সিক্সটির আলাপকে দেখি, তাহলে আমরা দেখতে পাবো শরণার্থী শিবিরেও বিপুল পরিমাণে মানুষের মৃত্যু হয়েছিল। এই সব বিষয়কে যদি আমরা একত্রিত করি, তাহলে আমরা বুঝতে পারি উনিশশো একাত্তর সালে যে হতাহত হয়েছিল সেই হতাহতের সংখ্যা তিরিশ লক্ষ হওয়া খুব বাড়াবাড়ি কিছু না। এই সংখ্যাটা এর কাছাকাছি কোনো একটা সংখ্যা হবে। ফলে শেষ কথা এটাই যে আপনি যদি আপনার এলাকার গণহত্যা সম্পর্কে না জানেন, তাহলেই আপনার মনে এই নিয়ে সন্দেহ তৈরি হতে পারে। বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর পরিমাণ কাজ হয়েছে। আপনারা যদি আপনাদের নিজের এলাকাগুলো সম্পর্কে জানতে পারেন, তাহলে আপনারা খুব পরিষ্কারভাবেই বুঝতে পারবেন সারা বাংলাদেশে মোট কত মানুষ শহীদ হয়ে থাকতে পারে। আজকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।